অর্থময় জীবন। মুফতি তালহা সাহেব বয়সে আমার চেয়ে হয়তো ছোটই হবে, এই পঁচিশ ছাব্বিশ। আমার সাথে পরিচয় বেশি দিন না, তবে সম্পর্ক অনেক দিনের। আমার শ্বশুরমশাই আরব জামাতের সাথে চিল্লায় ছিলেন আমার মহল্লাতেই। ওই জামাতে এক সালের সফরে ছিলেন তিনি, সেই থেকে পরিচয়। যতই তাকে নিয়ে ভাবি অবাক ছাড়া আর কিছুই হয় না। ওই সফরের পর ষাট দিনের জামাত নিয়ে উনি চুয়াডাঙ্গা আসেন। একদম গ্রামের আনপড় কিছু মানুষ, তাদের জিম্মাদারি নিয়ে চলতে হয়েছে এক দুই না ষাট দিন। এটা যারা তাবলিগে সময় দিয়েছেন, আমিরের দায়িত্ব পেয়েছেন, তারা বুঝবেন। বিশ জনের বিশ রকম রুচি, অ্যাটিটিউড, ইখতিলাফ, ঝগড়া, সমস্যা সব ম্যানেজ করে রাখা, আবার দিন শেখানো, দাওয়াত শেখানো, রুটিন গ্রুপ ওয়ার্ক করানো, সব আঞ্জাম দেওয়া চারটেখানেই কথা না। আমি যেহেতু তখন কাছাকাছি থাকতাম, আমাকে বারবার বলতেন একটু আসতে, সাথীদেরকে একটু বোঝাতে। আমি দুনিয়ার আঠা থেকে ছুটে একদিনই যেতে পেরেছিলাম। কি খুশি তার চোখে মুখে। পরের সফরে আবার চুয়াডাঙ্গা আরব জামাত নিয়ে এসেছেন। আমার অবাক হওয়ার পালা এখন। আমাকে ডাকলেন। আমি দুনিয়ার আঠা ছুটিয়ে গাটা ছিলে হাজির হলাম। গত সফরের ভয়ঙ্কর ষাট দিনে উনি একটা বিরাট কাজ করে ফেলেছেন, আল্লাহ তাকে দিয়ে করিয়েছেন। চুয়াডাঙ্গার এক নম্বর বয়েজ হাই স্কুলের নাম ভি জে স্কুল। সারা চুয়াডাঙ্গার পিএসসিতে টপ করা ছেলেগুলো এখানে পড়ে। উনি সেই স্কুলের ক্লাস নাইনের এক ছেলেকে পেলেন, যে জেএসসির পর এক চিল্লা দিয়েছে। এবার মুফতি তালহা ফিকির করা শুরু করলেন। সেই ছেলের পরিচয়ে তাকে সাথে নিয়ে ভিজে স্কুলের ক্লাস নাইনের বর্তমান টেন রোল এক থেকে বিশ ছেলেগুলোর কাছে গেলেন। একদম বন্ধু হয়ে গেলেন। আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, দিনের দাওয়াত। এই ছেলেগুলো সপ্তাহে একদিন নির্দিষ্ট মসজিদে একত্রিত হয়। এমন একটা জামাতে আমি গিয়েছিলাম। তার এটাও জানে না মুফতি তালহা আসলে একজন মুফতি সাহেব। উনি জানায়নি, যাতে দূরত্ব না হয়, যেন ওনাকে জাস্ট একজন বড় ভাই মনে করে। আমি গিয়ে আবিষ্কার করলাম তারা সবাই আগের সপ্তাহে জামায়াত থেকে এই জামাত পর্যন্ত সাত দিনে পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজি পড়েছে। দু একজনের দুই তিন ওয়াক্ত কাজা হয়েছে, তবে কাজাও পড়ে নিয়েছে। সবাই টাকনুর উপরে কাপড় পরে। মুফতি সাহেবে নিষেধ করেছেন কাটতে, ভাঁজ করে পরে। কাটলে বাবা মায়ের তরফ থেকে প্রতিকূলতা আসতে পারে। কেউই গান শোনে না। মুফতি সাহেব রিপোর্ট চাইলেন, এ সপ্তাহে কে কোন গুনাহ ছেড়েছ। সবার এটার কথা কমনলি বলেছে, আরও নানান গুনাহ ছাড়ার কথা বলেছে।
সবাই পরের সপ্তাহে নজরের হেফাজত করবে বলে সংকল্প করল এবং রিপোর্ট দেবে। সবাই একজন করে বন্ধুর দায়িত্ব নিল যারা এখনও আগে আসেনি, তাকে আনবে এবং মনিটর করবে তার নামাজ ইত্যাদি। এসএসসির পরীক্ষার পর সবাই এক চিল্লার জন্য বের হবে ইসলামী লাইফস্টাইলে অভ্যস্ত হওয়ার জন্য। এজন্য অধিকাংশই মাটির ব্যাংক কিনেছে এবং রোজকার খরচ ঈদের সালামি থেকে টাকা জমাচ্ছে। যারা এখনও করেনি তারাও সংকল্প করছে। কেউ কেউ গিটার কেনার জন্য টাকা জমাচ্ছিল, সেটা ব্যাংকে দিয়ে দিয়েছে। সামনে ছুটিতে সবাই তিন দিনের জন্য জামাতে বের হবে। দুই সেকশনের ফার্স্ট বয়দের উপরেই পুরো মেহনত চালানোর পর ও পরের সপ্তাহে একত্রিত হওয়ার দায়িত্ব, সেই সাথে নিচের ক্লাসের এক থেকে বিশ রোলের উপর মেহনতের দায়িত্ব। তারা সবাই পড়ার পাশাপাশি এটাকে এক্সট্রা কারিকুলার হিসেবে নিয়েছে, এটা সাংগঠনিক দায়িত্ব হিসেবে নিয়েছে। জামায়াত ভাঙার আগে মুফতি সাহেবের শেষ এজেন্ডা, যে গোনা ছেড়েছি তা আর ধরব না, আর যা যা আমল শুরু করেছি তা ভেতরে কম বেশ হতে পারে। সবাই সমস্বরে একমত প্রকাশ করল। আমি মুফতি তালহার মেহনতে অভিভূত। এই ছেলেগুলো চুয়াডাঙ্গার সবচেয়ে ক্রিম ছেলে, রোল এক থেকে বিশ। এরা একদিন দেশে বড় বড় পর্যায়ে যাবে, আল্লাহ চাহে তো। এদের মধ্যে দিনের বোঝ, সুন্নাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করা কতটা জরুরি ছিল। আল্লাহ মুফতি সাহেবের ফিকিরকে কবুল করেছেন। একজন অস্থানীয় ব্যক্তি যদি এমন সাফল্য পান, আমরা নিজ নিজ এলাকায় মেহনত করে কেন এমন ফল পাব না? পরের মাসে ওরা যখন তিন দিনের জামাতে বের হলো, আমি গেলাম। মুফতি তালহাকে ওরা পাগলের মতো, বন্ধুর মতো ভালোবাসে। যে ছেলেগুলো দুষ্টুমি, ফাজলামি, আড্ডা মারার বয়স, তারা আমাকে ঘিরে কি পরিমাণ তৃষ্ণা নিয়ে সাহাবিদের কোরবানি আর বীরত্বের ঘটনাগুলো শুনেছে, আমি আপনাদের বোঝাতে পারবো না। আমি পুরো একদিন প্রতি ঘন্টায় ঘন্টায় তাদের সাহাবিদের কাহিনী শোনাতে বাধ্য হয়েছি। ঘুমাবে না, গভীর রাত অবধি শুনবে। আর বাবা মায়ের খেদমত আর তাদের দোয়া আমাদের জন্য কত জরুরি এটা বোঝালাম। আর পড়াশোনা করতে বললাম, ভালো রেজাল্ট করলে সবাই আমাদের এই কাজের প্রতি আগ্রহী হবে। পরের ব্যাচগুলোতে এর প্রভাব পড়বে, তারাও দিনের দিকে ঝুঁকবে। আর রেজাল্ট খারাপ হলে সবাই আমাদের এই কাজকেই দোষ দেবে, পরের ব্যাচ আর আগ্রহী হবে না। এসব বোঝালাম। আমি অফিসের ব্যস্ততায় ফের চলে এসেছি দুদিন থেকে। তাদের চোখে যে আগ্রহ, ছেদ পড়ার কষ্ট আমি দেখেছি, তাও কি দিয়ে বোঝাবো? আমি অভিভূত। এখন শুনুন আমি কেন এই কাহিনী শোনালাম। আমার বন্ধুরা তো সবাই তাবলিগের না, অনেকে মারাত্মক বিরোধীও। তাবলিগের ফরম্যাট বাদ দিন।
আমরা সবাই কি পারি না আমাদের নিজের একটা সার্কেল বানাতে? আমার আখলাক, আমার আন্তরিকতা দিয়ে সমবয়সী বা জুনিয়র বা নানা বয়সীদের সমন্বয়ে এমন একটা দশ থেকে বিশ জনের দিনী সার্কেল আমার মহল্লায় বানাতে, সেজন্য মেহনত করতে পারি কি না? কিছু বেতলব উদাসীন মানুষকে দিন সচেতন করতে। তাবলিগের ফরম্যাট পছন্দ না হয় বাদ দিন, নিজ মহল্লায় একটা ফরম্যাট বানান, সেটা আস্তে আস্তে বাড়বে। আমার আগের হালাকার আমির ইঞ্জিনিয়ার ফরিদ সাহেব রহিমাহুল্লাহ বলতেন, মার্কাজ আবার কি? দায়ী প্রত্যেকে এক একটা মার্কাজ। মানুষ দায়ীর মধুতে আকৃষ্ট হয়ে তাকে কেন্দ্র করে আবর্তিত হবে। একজন সাহাবী নবীজির দরবারে ছুটে এসেছেন, ইয়া রসুলুল্লাহ, আমার কিছু ভালো লাগে না আপনাকে ছাড়া। আপনার দরবারে যতক্ষণ থাকি আমি আনন্দে থাকি, আর যখন ব্যবসায় বা পরিবারের কাছে যাই আমার প্রাণ মানে না, আমি ছটফট করি যতক্ষণ না ছুটে এসে আপনাকে এক নজর দেখে যাই। ইয়া রসুলাল্লাহ, এখন না হয় আমি মন চাইলে আপনাকে এসে দেখে নিতে পারি, কিন্তু আখিরাতে আপনার জান্নাত হবে কত উঁচু মর্যাদার, আর আমি জান্নাত পাবো কি না জানি না। যদি পাইও তবে কত নিচে পাবো কে জানে। আমার ভয় হয় আমি তখন মনে চাইলে আপনাকে দেখতে পারবো না, তখন আমি কিভাবে সবর করব? নবীজির প্রশ্ন শুনে বাকরুদ্ধ হয়ে গেলেন। আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করে বলে দিলেন, আর যে আল্লাহ ও রাসূলের কথা মেনে নেবে তারাও নেয়ামত প্রাপ্তদের সাথেই থাকবে, অর্থাৎ নবী, সিদ্দিক, শহীদান, সালেহিনদের সাথে। শুধু আখলাকের দ্বারা এমন পাগল করে দেওয়া যায় মানুষকে। আপনার জন্য সবাই পাগল হয়ে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দাসদের কিনে কিনে আজাদ করছো ভালো কথা, কিছু উত্তম ব্যবহার দ্বারা আজাদ লোককে কেন দাস বানাচ্ছ না? ভালো ব্যবহারের দ্বারাই সবাই আপনার গোলামে পরিণত হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্য শত্রুতা ইমানের গুরুত্বপূর্ণ শাখা। করতে পারি না সবাই নিজ নিজ মহল্লায়। এই দিন এমন এক জিনিস সবাইকে পাগল করে দিতে পারে। লম্বা বয়ান করে বোঝানোর জিনিস না, দেখানোর বিষয়। কাউকে দেখিয়ে দিতে পারলে পাগল হয়ে যাবে। সাহাবীরা আমাদের মতো লম্বা চওড়া দাওয়াত দিতেন না। এক কথায় কোনো মিসলানা, আমাদের মতো হয়ে যাও, বা আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো আর নিরাপদ হয়ে যাও, এক দুই বাক্যে। কেননা ইসলাম আগেই প্রকাশ পেয়ে গেছে তাদের মুআমালাত, লেনদেন, মুআশারাত, জীবনযাত্রা ও আখলাক ব্যবহারে।
কাফের আগেই জেনে গেছে ইসলাম কী জিনিস। এখন স্রেফ আনুষ্ঠানিক দাওয়াত এক লাইনে, আমাদের মতো হয়ে যাও। এজন্য শরিয়া আইন ব্যবস্থা কাফেরদের প্রতি সবচেয়ে বড় দাওয়াত। এ কেমন আজীব সিস্টেম! অফিসে কোনো ঘুষ নেই, বছরের পর বছর মামলা ঝুলে নেই, কোনো হয়রানি নেই, কাউকে কোনো ছাড় নেই, খাবারে ফরমালিন নেই, বাজারে ঠকানো নেই। সব প্রশাসনিক ইউনিটের প্রধানেরা সকলের কাছে গিয়ে গিয়ে খোঁজ নেবেন। এ কেমন শাসন! পাগল করে দেয়া সমাজ, পাগল করে দেয়া রাষ্ট্র। আফসোস, না নিজেরা বুঝলাম, না কাউকে বোঝাতে পারলাম। যে যেই মানহাজেই থাকি না কেন সমস্যা নেই। শায়েখ ডক্টর আবদুল্লাহ আজ্জাম রহিমাহুল্লাহর তাফসিরে সূরা তওবা পড়ার অনুরোধ রইল। দেখবেন মিশর থেকে বিতাড়িত ইখওয়ানের সদস্যরা কাফের দেশে গিয়ে কি মেহনতটা করেছে, মাশাআল্লাহ। তবে আমি বুঝি এখন এই মুহূর্তে সবচেয়ে বেশি আমাদের দরকার টঙ্গী দখল না, সালাফি দাওয়া না, হরেক লকবের রাজনৈতিক দল নামের ভগ্নাংশ না, গাঁজাখুরি ওয়াজের শব্দদূষণ না। উম্মতের দরকার মুফতি তালহা সাহেবের মতো মানুষ, নীরব দায়ী, প্রতিটি গ্রামে একজন, যে হবে আর দশজন মানুষের দিনদারির কেন্দ্র, মার্কাজ। তার চলন বলন, আদব, আখলাক হবে আর সবার জন্য মডেল। নিশ্চয়ই এ দিন বিজয়ী হওয়ার জন্য এসেছে, কনফার্ম। শুধু এটাই দেখার বিষয় যে এই নিশ্চিত বিজয়ে আমার আপনার ভূমিকা কতটুকু। আল্লাহ আমাদের হাওয়ারি ও সাহাবিগণের মতো আনসারুল্লাহ হিসেবে কবুল করুন, আমিন। একটি পরীক্ষা উপেক্ষার উপাখ্যান। এক অমুসলিম ভাইয়ের প্রশ্নের জবাবে লিখিত। ছেলের এসএসসি পরীক্ষা, পড়ে না, সারাদিন মোবাইল, গেমস, ফেসবুক, বন্ধু, ঘোরাফেরা, গার্লফ্রেন্ডও থাকতে পারে। বাবা মা নিশ্চিত জানেন ছেলের ভবিষ্যৎ অন্ধকার। কি করবে এই প্যারেন্টস? ছেলেকে ঠিক পথে আনার চেষ্টা করবে, নাকি ছেলের মতামতকে রেসপেক্ট করে তাকে সেভাবেই চলতে দেবে? এই বিশ্ব চরাচরের একজন অভিভাবক আছেন, তিনিই স্রষ্টা, তিনিই সত্ত্বাধিকারী। আমরা তার সম্পত্তি, বানানো জিনিস। তিনি মৃত অজীব পুতুল নন, তিনি জীবিত চিরঞ্জীব, সব দেখেন, শোনেন, খবর রাখেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেন, জবাব দেন, সাহায্য করেন, বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসেন, বেশি কনসার্নড। তিনি যে কারণেই হোক আমাদের একটা পরীক্ষা নিচ্ছেন, কী কারণ তা তিনিই জানেন। বাপের সব দায়িত্ব যেমন সন্তান বোঝে না, আল্লাহ পাকের চিন্তাধারাও মানবজাতির বোঝার ক্ষমতা থাকবে না স্বাভাবিকভাবেই। পরীক্ষাটা হলো কার কাজটা সবচেয়ে সুন্দর হয়, আহসানু আমালা, কে বাবা মায়ের সাথে, স্ত্রীর সাথে, প্রতিবেশীর সাথে, গরিবের সাথে, পিচ্চি ওয়েটারের সাথে, কাজের মেয়ের সাথে, নিজ ওয়াদা আমানত মানে নিজের সাথে এবং নিজ মালিক স্রষ্টার সাথে সবচেয়ে সুন্দর আচরণ করে। পরীক্ষার নাম লাইফ টাইম, আর টার্গেট দিয়ে দেওয়া। এই সুন্দর ব্যবহারের আচরণের পরীক্ষায় হাইয়েস্ট মার্ক মোহাম্মদ নামক মানুষটার আচরণ। তার আচরণের কাছাকাছি যাওয়ার চেষ্টা করো সবাই, যত কাছে পৌঁছাবে তত মার্কস উঠবে। তবে শর্ত হলো এক নং প্রশ্ন সবাইকে উত্তর দিতে হবে পাশ করতে হলে। সেটা হলো স্রষ্টার সাথে আচরণ ঠিক রেখে। উনি আমাদের সব দিয়েছেন, জীবন, সুস্থতা, বাবা মার আদর, এত হাসি আনন্দ। ওনার এটা প্রাপ্য যে আমরা তার হক আদায় করি। আর তার প্রথম প্রাপ্য হলো তাকে সঠিকভাবে ঠিক রূপে চেনা। তিনি যেমন সেভাবেই তাকে চেনা। তার ক্রেডিট অন্য কাউকে, কোনো মানুষকে দেয়া, এটা তিনি ক্ষমা করেন না। তার দয়া যেমন সবচেয়ে বেশি, অহংকারের একমাত্র যোগ্যও তিনি। সব আচরণ ভালো হলেও তাকে না চিনে অন্যকে উপাস্য করা, মাথা নত করা, এই এক নং প্রশ্নের উত্তর না পেলে পরীক্ষায় ফেল। আর পরীক্ষায় ফেল করলে কঠিন তিরস্কার, অসহ্য, নির্মম। পরীক্ষার হলে যারা উদাসীন, এক নং উত্তর ভুল লিখছে, তাদেরকেও তিনি ছেড়ে দেন না। তাদের কাছেও তিনি লোককে পাঠান ফিরিয়ে আনার জন্য, বড় ভালোবাসেন বলেই। দুনিয়াতে তার নাম রহমান, এমন দয়াময় যে তাকে গোনে না, চেনে না, তাকেও দয়া করেন, খাতা কাড়েন না। মৃত্যুর পর তখন মার্কিং হবে নির্মম। এখানে পরীক্ষক আর পরীক্ষার্থীর মাঝে তৃতীয় এক পক্ষ উপস্থিত। সে অবাধ্য, অভিশপ্ত, দয়াময়ের দয়া অস্বীকারী। সে দয়াময়কে চ্যালেঞ্জ করেছে, মানব সন্তানকে আমি পরীক্ষায় পাশ করতে দেব না। আমিও ফেল করেছি, ওদেরও ফেল করাবো। মালিক তাকে অনুমতি দিলেন আমাদের পরীক্ষার জন্যই। সে পরীক্ষার হলে আমাদের ডিস্টার্ব করে, কাউকে এক নং লিখতে দেবে না। যারা এক নং লিখেই ফেলবে ভুল করিয়ে দেবে, আর যারা ঠিক লিখেছে তারা যেন বাকি প্রশ্নগুলোতে ফেল করে, এই তার মিশন। প্রত্যেক জাতির জন্য একজন মানুষ এসেছে স্রষ্টার পক্ষ থেকে।
যিনি পরীক্ষা প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছেন, বারবার এসেছেন তারা। ওই অভিশপ্ত বারবার এক নংয়ের উত্তর ভুলিয়ে দিয়েছে। এজন্যই ভুল উত্তর হিসেবে বিভিন্ন ধর্ম আমরা পাই। এখানে অন্য ধর্মকে সম্মান অপমানের কিছু নেই। পরীক্ষার্থীকে তার ভুল উত্তর চিনিয়ে দেওয়া হচ্ছে। শেষবার চিনিয়ে দেওয়ার জন্য একজন এসেছিলেন, বড় দরদি, বড় প্রিয়। আর কেউ আসবেন না, ওনার অনুসারীরা যাবে। মানুষের দরজায় গিয়ে বলবে, বন্ধু সময় বেশি নেই, কেটে ঠিক করে লেখো, না হলে বড় বিপদ। সময় শেষ, শুরু হবে অনন্ত আগুন। চলো সবাই বাঁচি, ঠিক পিতামাতার মতো ভালোবেসে সন্তানের ভবিষ্যতের উৎকণ্ঠা নিয়ে। আমরা মুসলিমরা অন্য ধর্মকে সম্মান করি না। অন্য ধর্ম ভুল উত্তর, শয়তানের দেখানো ভুল পথ, স্রষ্টার বিকৃত পরিচয়। আমরা সম্মান করি জাস্ট অন্য ধর্মের অনুসারীদের আবেগটুকুকে, কিন্তু না ফেরালে তো মহাক্ষতি। আহারে আমার ভাই, আগুন, পুজ, সর্প, বিছা, উত্তপ্ত পানি, অনন্তকাল। সব ধর্ম গবেষণা করে সিদ্ধান্ত দেবার প্রয়োজন নেই। অন্য ধর্মগুলো স্রষ্টার সরল পথ, প্রকৃত রূপ থেকে বিচ্যুত। এই সিদ্ধান্ত স্রষ্টার নিজের। দয়াময় যেহেতু দয়াময়, তাই তিনি একটা স্বরচিত গাইডলাইন পাঠিয়েছেন। শব্দচয়ন, বিষয় নির্বাচন এ পৃথিবীর নয়, ঐশী অনুপ্রেরণায়ও লেখা নয়, সরাসরি ঐশী প্রত্যাদেশ বিধান। সেখানে উনি নিজের আসল পরিচয় তুলে ধরেছেন। মানুষ ইহকাল ও পরকালে যেভাবে লাইফ লিড করলে সেকুলারলি ও স্পিরিচুয়ালি সবচেয়ে ভালো থাকবে, সেই ম্যানুয়াল পাঠিয়েছেন। কারণ তিনি অসার উদাসীন নন, তিনি জীবিত, আমাদের ব্যাপারে কনসার্নড। সেখানে তিনি বলেছেন, এই ইসলাম আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য, অন্য কোনো কিছু আমার কাছে গ্রহণযোগ্য নয়। পাশ করতে চাইলে এভাবে চলো। আরও বলেছেন, এই বই আমার পক্ষ থেকে, এতে কোনো সন্দেহ নেই, এটা পথ দেখাবে যারা পাশ করতে চায় তাদের। এ বই তার রচনা, যিনি দৃশ্য অদৃশ্যের স্রষ্টা, স্থানকালের স্রষ্টা, তিনি সব জানেন। তিনি বলেছেন কিভাবে তার পাঠানো নির্দেশ, তার পাঠানো পরিচয় বিকৃত হয়েছে। হে নবী, আপনি তখন ছিলেন না যখন বনি ইসরায়েল আমার গ্রন্থকে বিকৃত করছিল।
কত বড় কথা তারা বানিয়েছে যে স্রষ্টা পুত্র জন্ম দিয়েছেন, যে সম্পর্কে তাদের জ্ঞানই নেই। পৌত্তলিকদের কাছে জিজ্ঞেস করুন, এই আকাশ পৃথিবী কে বানিয়েছে? তারা বলবে আল্লাহ। তারা তো শুধু বাপদাদারা যে ভুলের উপর ছিল তারই অনুসরণ করে। এরকম আরও বহু কথায় তিনি তুলে ধরেছেন এই বিকৃতির ইতিহাস। আসলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একমাত্র নবী নন, তিনি হলেন ইসলামের শেষ নবী। তার আগে অগণিত পুরুষ পাঠিয়ে প্রত্যেক জাতি উপজাতিকে সতর্ক করা হয়েছে, তারা সবাই ইসলামের নবী। মোট কথা, ইসলাম হচ্ছে স্রষ্টার সঠিক পরিচয় ও ওই জাতির নবীর জীবনাচরণ। তাই প্রত্যেক জাতির নবী শুরুতে যখন এসেছেন তখন সেই ধর্মটা ইসলামী ছিল। পরে শয়তানের প্ররোচনায় নবীর শিক্ষা ভুলে সেই ইসলামে বিকৃতি প্রবেশ করেছে। চিল্লা সফরের টাঙ্গাইলের এক রেজিস্ট্রি অফিসে গাস্ট করছিলাম। একজন হিন্দু সাব রেজিস্ট্রারকে পেলাম। নর্মালি তাবলিগের জামাতগুলো অমুসলিমদেরকে দাওয়াত দেয় না, এজন্য বিশেষ ট্রেনিং প্রাপ্তদের জামাত থাকে। তো আমি দেখলাম কিছু কথা যদি না বলি তো পরকালে যদি মামলা করে দেয়। অল্প কিছু কথা বলার পর উনি আমাদেরকে বললেন, দেখেন ভাই, আপনি যা বললেন এগুলো আমি জানি। আসলে আপনারা মুসলমানরা যদি মুসলিমের মতো চলতেন তাহলে আমাদেরকে দাওয়াত দেওয়া লাগতো না, এই উপমহাদেশে হিন্দু বলে কিছু থাকতো না। কিন্তু আপনারাই তো ঠিক নেই, আপনাদের দেখলে মনে হয় হিন্দু আছি ভালো আছি। আমার এক মুসলিম রুমমেট আছে, আমি পূজা করি, ওকে বলি নামাজে যেতে, ও যায় না। ওই দিন আমি বুঝে গেলাম তাবলিগের লোকেরা কেন মুসলিমদেরকে দাওয়াত দেওয়ার বিষয়টাকে অগ্রাধিকার দেয়। সাহাবীদের দাওয়াত কেমন ছিল অমুসলিমদের প্রতি? আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করে ফেলো, ইহকাল পরকালে নিরাপদ হয়ে যাবে। কোনো মিসলানা, আমাদের মতো হয়ে যাও, এক লাইনে দাওয়াত। কেন তার ইসলামে পরিচয় দিতে লম্বা বয়ান বিতর্ক করতেন না? কারণ এই দাওয়াতের আগেই অমুসলিম ইসলাম দেখে ফেলেছে, জেনে গেছে ইসলাম কী জিনিস। তাই বয়ান দিয়ে বোঝানোর দরকার ছিল না, বিতর্ক করে পরাজিত করার দরকার ছিল না। তাদের ব্যবহার, লেনদেন, হাসি, অভিবাদন, সামাজিকতা, মেহমানদারিতা সব কিছুতে বিধর্মীরা ইসলাম চিনে নিত। তাদের দিন দেখে চিনে নিত ইসলামের সূর্য, রাত দেখলে চিনে নিত ইসলামের চাঁদ। আর ভাবত এরা কেমন মানুষ, এত মায়া, এত আদব, এত প্রেম, এত পবিত্রতা। এরপর সাহাবীরা সংক্ষেপে আহ্বান করতেন, এটা ইসলাম, তোমরাও আসো এর মধ্যে, ব্যাস।
আজ আমরা ইসলাম মনে করি শুধু পাঁচটি খুঁটি। আমার বুকের মাঝে ইমান, ওরা দেখে না। মসজিদের ভেতর নামাজ, ওরা দেখে না। পেটের ভেতর রোজা, কেউ দেখে না। মক্কায় হজ, ওরা ঢুকতে পারে না। যেটা ওরা দেখত ব্যবহার, লেনদেন আর সামাজিক ইসলামী রীতি, সেই ইসলাম থেকে বেরিয়ে গেছি আমরা অনেক আগেই। শুধু ইমানে আর ইবাদতে ইসলাম, আর লেনদেন সামাজিকতায় ইহুদি খ্রিস্টানদের স্টাইল। এ এক অদৃশ্য ইসলাম আমরা পালন করি, অথচ ইসলাম দেখে নেওয়ার জিনিস, লাইফস্টাইল দেখানোর জিনিস। কি জবাব দেব আপনি আমি আল্লাহর কাছে? ভয় করি সেই দিনকে যেদিন কেউ সাহায্য করতে পারবে না। এই অদৃশ্য ইসলাম কি যথেষ্ট আমাদের জন্য? অমুসলিম ভাইদের কাছে সমস্ত অদৃশ্য ইসলামধারীদের পক্ষ থেকে ক্ষমা চাই। আপনারা মাফ করবেন আমাদের, আমরা আপনাদের ইসলাম দেখাতে পারিনি, আমাদের দায়িত্ব পুরা করতে পারিনি। সবাইকে অনুরোধ, ভারতীয় ন মুসলিমদের ইমান জাগানিয়া সাক্ষাৎকার বইটিও মুসলিম অমুসলিম সবারই পড়া দরকার। আমরা কোনো ধর্মের অবমাননা করি না, কোরআনে নিষেধ। আমার কথাটা লক্ষ্য করুন, আমরা অন্য ধর্মকে সম্মানও করি না, অন্য ধর্মকে অবমাননাও করি না, শুধু আপনাদের আবেগটুকুকে সম্মান করি। এখানে কোনো কন্ট্রাডিকশন নেই। যেহেতু আপনাদের ধর্মমতের সাথে আমি একমত না, আমি অগ্নি পূজা, মূর্তি পূজা, যিশুর খোদাত্ব এগুলো ঘৃণা করি। কেউ যদি এগুলোকে ঘৃণা না করে সম্মানের চোখে দেখে, সে মুসলিম হতে পারবে না। কিন্তু আমি আপনাদের ধর্মের কোনো টিটকারি, ধর্মীয় পুরুষদের চরিত্র হনন, গালি এগুলো দেব না। আপনার ধর্মমত আমি সম্মান করি না, কিন্তু আপনার ধর্মকে আমি অবমাননা করি না, কারণ আপনি কষ্ট পাবেন। কিন্তু একটা কুকুর বিড়ালও আগুনে পুড়তে থাকলে তাকে বাঁচানো মানবতার দাবি। সেখানে মানুষ, আমারই অমুসলিম ভাই, এক নং প্রশ্নের ভুল উত্তরের কারণে অনন্তকাল নরকে সত্তর গুণ তেজের আগুনে পুড়বে। এটা আমরা কি করে, কিভাবে সহ্য করি? অমুসলিম তো আমাদেরই রক্তের ভাই, এক আদমের সন্তান। এখন বলুন, দাওয়াত কি অপমান নাকি আকুতি, সম্পর্কের দাবি, শেষ চেষ্টার আবেগ? আমার জবাব শেষ, এটাই সংক্ষিপ্ত। নইলে বুকের যে কষ্টটা, আকুতিটা, ব্যথাটা, সেটা লিখতে গেলে কলম সইতে পারত না, পারবেও না।